আদেশে এক কক্ষ পরে একদিন খায় শেষে উপনয়ন হলো। পূর্ণ কার্য শেষ হলে বলে। গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে বাড়িতে পুজো, সবাই জানো উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো, আমাদের বাড়িতেও আজকে পুজো। তো এখন ঠাকুরের বাসন মাজবো ছাদে বসে বসে। এই যে বাসন, কি রোদ্দুর বাবা। আর সকালের সব কাজকর্ম সবকিছু মোটামুটি করে দিয়ে নিচে গুছিয়ে দিয়ে এলাম। জল নিয়ে আসো। আমার বাবার কাণ্ড কারখানা দেখো, বাসন মাজা হয়ে যাওয়ার পর দেখছি ঠাকুর ঘরে এখনো এই বাসনগুলো রয়েছে, দিয়ে যায়নি। আমি কি করে জানবো বলো? বাসন মাজা কমপ্লিট হলো অবশেষে, অনেকক্ষণ টাইম লেগে গেল। তারপরে এখানে বাবা মুছে এখানে শুকর দিয়ে গেছে। একটু রোদের মধ্যে থাকলে না বেশ ভালো চকচকেটা থাকবে। আর বাবা যেহেতু এখন পুজো দিল, তার জন্য যেহেতু আবার বিকালবেলা আমি পুজো করবো, এখন আবার ঠাকুর ঘর ভালো করে মুছে নিলাম। এবার এখানটা একটু ধুয়ে ধায়ে দিচ্ছি, যেখানে বাসন টাসন মেজেছে তার জন্য। আমি এই মাথা ঘষে স্নান করে আসলাম। এই দেখো নতুন নাইটি মা বার করে দিয়েছে, পরে নিয়েছি। আমিও লাল, মাও লাল। এই দেখো, এই দেখো। আর মা এখন আলমারি খুলে আমি সন্ধ্যাবেলায় পুজো করবো, তখন নতুন শাড়িটারি পরবো, সেই শাড়িটারই মা বার করে দিচ্ছে। মায়ের শাড়ি তখন যখন পরবো তখন দেখাবো, ঠিক আছে? এখন আমি একটু মাকে জোগাড় ঠোগাড় করে দিই, মা ভোগের রান্না করবে তো, ওই কাপড় টাপড় বার করে এসে মা আবার ভোগের রান্না করবে। সব ধোয়া মোছা পুরো একদম কমপ্লিট। আমি একটু সবজিগুলো কেটে দিলে মার তাহলে সুবিধা হবে করতে, নাহলে অনেকগুলো আইটেম তো করতে মা একা একা হিমশিম খেয়ে যাবে। আমার এদিকে দেখো ভোগের সবজি কাটা হয়ে গেছে। এই যে মা বললো একটা তরকারির জন্য সবজি কেটে দিতে, এই যে কেটে দিয়েছি। আর এখানে বললো তিন রকমের ভাজা কেটে দিতে, এই যে আলু, বেগুন, পটল আমি কেটে রেখে দিয়েছি। আর এইখানে লঙ্কাগুলো বললো সব চিড়ে, দেখো সব চিড়ে চিড়ে আর আদা ছাড়িয়ে রেখে দিয়েছি।
ঠাকুর ঘরে চলে আসলাম, মা ওইদিকে করছে ভোগের রান্না, আর আমি যেহেতু নাইটি তো ছাড়াই আছে, নতুন মানে নতুন নাইটি পরাই আছে চান করে উঠে, এখন আমি ঠাকুরের জামা কাপড় তারপরে আসন টাসন সব পেতে নিই, তাই না? তাহলে কাজটা একটু এগিয়ে যাবে। পরে সন্ধ্যাবেলা যখন পুজো করতে বসবো তখন ফুলের সাজ পরাবো। আমার ঠাকুর পরিষ্কার করা হয়ে গেছে, আর সব দেখো পাতাও হয়ে গেছে, ঠাকুরের জামা কাপড় সব কিছু পরিয়ে দিয়েছি। আর এই দেখো লাইটও লাগানো হয়ে গেছে। যেহেতু এখনো বাইরে সূর্যের আলো রয়েছে তার জন্য খুব ভালো হয়তো লাইটের আলোটা বুঝতে পারছো না, একটু সন্ধে হলে ভালো বোঝা যাবে। দেখো সবে সূর্য অস্ত যাচ্ছে। ছাদে এসে একটু দাঁড়াচ্ছি, বাবা কি গরম, কি গরম, পুরো ভ্যাপসা গরম ওখানটা, ঘেমে নে একদম চান হয়ে গেছে আমি ঠাকুর পরিষ্কার করতে গিয়ে। মা এদিকে করছে ভোগের রান্নায়, দেখো ভাজাভুজি হয়ে গেছে, এদিকে ভোগের খিচুড়ি বসিয়েছে, আর এদিকে তরকারি বসাচ্ছে, পায়েস হয়ে গেছে। কেমন লাগছে? এই দেখো মায়ের শাড়ি পরেছি, মা নতুন শাড়ি নিজে ভেঙে পরে না, আমাকে পরতে দিয়েছে, যেহেতু আজকে পুজো তো তার জন্য। কেমন লাগছে কমেন্ট করে জানাবে অবশ্যই। এখন সব মোটামুটি করা রয়েছে, এবার ঠাকুরের ফুলের সাজ টাজ করাতে হবে। চলো ওপরে যাই, প্রসাদও নিয়ে মানে এখন ঠাকুরের যে ভোগ সেটাও নিয়ে যেতে হবে। চলো ওপরে যাই। হ্যাঁ বাবা ওখান থেকে নিচেটা না, ওখান থেকে একটা নিয়ে নাও। তুমি এদিকে চলে আসো না।
তিলশোষটা প্রদীপটা এ লাগবে তো, প্রদীপ তিলশোষ এগুলো লাগবে না?
হুম হুম দাও প্রদীপ, প্রদীপ তিনশোটা আর ধূপদানি।
তুমি তুলবে, আমি তেল ঢালবো। হ্যাঁ, দুটো বোতলটা নিয়ে আসো।
লোকনাথ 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 লোকনাথ।
ওম দেবেন্দ্র মল্লিমন্দায় মকরন্দ করুণা কুম্ভ তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ। ওম ঐং। তারপর এলো যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসী হইতে তারে করিলা প্রদান। তিনি আসেন দেখিতে মহান পণ্ডিত ব্রহ্মজ্ঞানী নিষ্ঠা উপনয়ন হলো। পুণ্যকার্য শেষ হলে বলে ভগবান, এইবার পুত্র লয়ে করিব প্রস্থান। হয়ে মুন্ডিত মস্তক আর দণ্ড লয়ে হাতে, বেণীমাধব লোকনাথ বাহিরিল পথে। অবশেষে মহাপীঠ কালীঘাটে এসে শিষ্যদ্বয় লয়ে গুরু থামিলেন শেষে। কালীঘাটে কিছুকাল সাধনা করিয়া প্রস্থান শিষ্যদ্বয় খাওয়ানো যতনে। একান্তরা ব্রত যে কইল আরম্ভন, একদিন পরে মাত্র আহার গ্রহণ আদেশে। এক কক্ষ পরে একদিন খায় শেষে হয়, দুই মাস বাদে একমাত্র একবার খায়। পূর্বজন্ম স্মৃতি তাহে লোকনাথ পায়, জাতিস্বর হন তিনি গুরু কৃপায়। অতঃপর গুরু তার শিষ্য। অতঃপর বহু শ্রমে হাঁটিতে হাঁটিতে আসিয়া পৌঁছালে দেশে। সীমান্ত রক্ষীরা ভ্রমে কারারুদ্ধ করে আসামের পথে। অবশেষে আসিলেন ত্রিপুরা জেলায় দাউদকান্দি আসি। দিব্যজ্যোতি পূর্ণদেহ হাসিটি মুখেতে, ভক্তগণ সবে মিলে লাগিল দেখিতে। বাবার শ্রী অঙ্গ দেখি বলিবে না কেহ, প্রাণ আছে কিংবা তার প্রাণহীন দেহ। পরশ করিতে অঙ্গ সবে পায় ভয়, সমাধিতে যদি তাহা বলেছিল সেই মতো আয়োজন। বাবার দেহ শোয়ানো হইল। প্রিয় ভক্ত রামকুমার। জয় বাবা লোকনাথ।
আমার পুজো হয়ে গেছে, এবার একটু এই ঘরটা বন্ধ থাকবে, পুজোর ঘরটা, নিচে চলে যাব, তারপরে পরে এসে প্রসাদ তুলে নিয়ে যাব। পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নাও এটা হয়ে গেছে, এবার প্রসাদ তুলে নিই। কতগুলো একসঙ্গে দিতে হবে। ও বাবা, যা গরম তার মধ্যে আজকে পড়েছে না, খুব প্রচন্ড কষ্ট হচ্ছে। তার মধ্যে নতুন ভাজ মানে একদম নতুন শাড়ি পরে মারালা শাড়ি পরতে খুব কষ্ট হয়, হাতের শাড়িতে হেভি গরম লাগছে আমার। তার মধ্যে ওপরটা হেভি ভ্যাপসা গরম। প্রসাদ প্রসাদ নিয়ে এসেছি, এবার খাওয়া দাওয়ার পালা, ঠিক আছে? এবার খেয়ে নি। আর আমি এই শাড়িটা এখন চেঞ্জ করবো, এই শাড়ি পরে আমি আর থাকতে পারছি না।
চেঞ্জ করে খেতে হবে।
নাইটি ফাইটি পরে তারপরে খাওয়া দাওয়া করবো। বাবা খুব প্রচন্ড গরম লাগছে, অস্থির করছে পুরো। আমি তাহলে চেঞ্জ কর। দারুণ হলো। বাসন মাজা দিয়ে শুরু, বাসন মাজা দিয়ে শেষ, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই, tata, bye bye, good night. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভালো থেকো, সুস্থ থাকো, নিজের মানুষগুলোকে ভালো রেখো। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।